হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ সেশনস হতে চলেছে WBHRB staff nurse grade 2 সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা সেশনস। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, পেইড মেম্বার্সদের উদ্দেশ্যে ইতিমধ্যেই 18টি ভিডিও দেওয়া হয়েছে, যেখানে মোর দ্যান 255 এক্ষেত্রে কোশ্চেন্স নিয়ে আলোচনা করা হয়েছিল। প্রিভিয়াস যে কোশ্চেন্স সেই সমস্ত কোশ্চেন্স নিয়ে 255টার অধিক। আজকে আরও একটা ভিডিওর মাধ্যমে সংযোজন হতে চলেছে, অর্থাৎ এটি পেইড মেম্বার্সদের জন্য নাম্বার 19, 19 নম্বর ভিডিও, 19 নম্বর ভিডিও এটা হতে চলেছে, যেখানে আরও 15টি কোশ্চেন্স অ্যাড করা হবে। অর্থাৎ আজকে অল টোটাল 270টি প্রিভিয়াস ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে আজ এই সেশনটা হতে চলেছে। অর্থাৎ তোমাদের কাছে যারা মেম্বারশিপ নিয়েছো তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা মূলত পেইড মেম্বার্সদের জন্যই হতে চলেছে এবং আজকের এই ভিডিওটি নিয়ে 270টি কোশ্চেন্স দেওয়া হচ্ছে স্টুডেন্টদের। WBHRB staff nurse grade 2 কবে এক্ষেত্রে রিক্রুটমেন্ট আসতে চলেছে অলরেডি তোমাদের এই নিয়ে আমি বলেছিলাম এবং এখানে সমস্ত বিষয়টাও তোমরা দেখতে পাবে যে আদার পোস্টগুলির এক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হয়েছে। WBHRB staff nurse grade 2 যেটা মনে করা হচ্ছে যে ভোট পর্ব মিটে গেলে সম্ভবত জুন থেকে জুলাই মাস বা আগস্ট মাসের মধ্যে তোমাদের শীঘ্রই বিজ্ঞপ্তি আসতে চলেছে। তাই এখন থেকে কিন্তু তোমার প্রস্তুতি আবশ্যক, কারণ একদিনে WBHRB staff nurse grade 2 কিন্তু ক্র্যাক করা যাবে না। এটার জন্য প্রিপারেশন প্রয়োজন, স্টাডি দরকার, এছাড়া স্ট্র্যাটেজি, ট্রিক্স অনেক কিছু বিষয় এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই WBHRB staff nurse grade 2 এর প্রিপারেশনের জন্য প্রস্তুতি এখন থেকেই কিন্তু আবশ্যক। যারা আগামী দিনে এক্ষেত্রে WBHRB staff nurse grade 2 তে বসতে চাইছো তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজকে আরও 15টি কোশ্চেন্স তোমাদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। আজকে আরও 15টি কোশ্চেন্স তোমাদের দেওয়া হবে। অল টোটাল নাম্বার 19 ভিডিও হতে চলেছে। পেইড মেম্বারশিপ যারা নিয়েছো তাদের উদ্দেশ্যে, তারাই কেবলমাত্র অ্যাক্সেস করতে পারছো। পরবর্তী ক্ষেত্রে এটা পাবলিক করা হতে পারে। দু একটা ভিডিও ইতিমধ্যেই আমরা পাবলিক করেছি। আজকে যে গুরুত্বপূর্ণ কোশ্চেন্স আমরা আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমেই যে কোশ্চেন্সটা রয়েছে 1 নম্বর, what is prothrombin, গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স। এই কোশ্চেন্সটা কিন্তু বিগত বছরের স্টুডেন্টদের জিজ্ঞাসা করা হয়েছিল, গুরুত্বপূর্ণ একটা।
Questions. Next question, what is tympanic temperature বা টি টেম্পারেচার অনেক সময় এটাকে বলা হয়, এই কোশ্চেন্সটাও গুরুত্বপূর্ণ। Next number third questions, what is MI, what is MI and angina pectoris, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেন্সটা। নাম্বার ফোর্থ, এক্ষেত্রে what is trisomy 21, what is trisomy 21, অনেক সময় আবার এটাকে T21ও বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন্স, যারা এই মুহূর্তে প্রিপারেশনস নেবে WBHRB staff nurse grade 2 এর জন্য, তাদের ক্ষেত্রে এখন থেকেই কিন্তু প্রিপারেশন শুরু করা উচিত, কারণ এক্ষেত্রে যখনই রিক্রুটমেন্ট প্রকাশিত হোক না কেন তোমাদের প্রস্তুতি এক্ষেত্রে কিন্তু 5-6 মাস থেকে 8 মাসের একটা প্রস্তুতি দরকার এবং এটা ধারাবাহিকভাবে। আমি এটা কখনোই বলবো না যে 1-2 মাসে পড়ে ক্র্যাক করা সম্ভব নয়, এটা কখনোই বলবো না, যার যেমন মেরিট। কিন্তু ওভারঅল বিগত দিনের যারা স্টুডেন্ট আমাদের চ্যানেল থেকে WBHRB grade 2 পেয়েছে, তারা অ্যাটলিস্ট 5 থেকে 6 মাস কিন্তু প্রস্তুতি প্রত্যেকেই নিয়েছিল, তাই প্রত্যেকেই কিন্তু প্রস্তুতি এখন থেকেই নেবে। Next, what is peripheral pulse, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স, এই কোশ্চেন্সটা বিগত বছরে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। নাম্বার সিক্স যে কোশ্চেন্সটা রয়েছে সেটা দুটো ফর্মে কিন্তু আস্ক বা জিজ্ঞাসা করা হয়, সেটা হচ্ছে যে what is central pulse বা এটাকে আরেকটা এর নাম রয়েছে এপিক্যাল পালস, অর্থাৎ এই দুটোভাবেই কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকতে পারে। নাম্বার সেভেন্থ, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা question, what are the main factors affecting the pulse rate, কোন কোন ফ্যাক্টর রয়েছে যেগুলি কিন্তু অ্যাফেক্ট করে পালস রেটকে। Next number 8, what is systolic and diastolic blood pressure, systolic এবং ডায়াস্টোলিক এক্ষেত্রে জানতে হবে এবং এদের কার্যনীতিটাও তোমরা করে রাখবে প্রত্যেকে। Next questions number 9, explain vital sign and its what is includes, অর্থাৎ এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে মেন তোমাকে জানতে হবে ভাইটাল সাইন কি, এটা জানলেই কিন্তু হবে এবং এর বিষয় বিস্তারিত কিন্তু তোমরা জেনে রাখবে। নেক্সট কোশ্চেন্স, যে কোশ্চেন্সটা বলবো, next question, what does pulse defect means, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেন্সটা। নেক্সট কোশ্চেন্স চলে আসার আগে একটা বিষয় তোমাদের বলে, নেক্সট কোশ্চেন্স বলার আগে কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাদের জানানোর দরকার। এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করো।
এরপরে আগামী দিনে আমার একটা ভিডিও আসবে, সেটা কিন্তু গ্রেড 2 রিলেটেড খুবই ইনফরমেটিভ থাকবে। সেখানে অনেক ধরনের ইনফরমেশন কিন্তু শেয়ার করা হবে। প্লাস আরেকটা বিষয়, গ্রেড 2 এর এক্ষেত্রে যারা 2022-এর ক্যান্ডিডেট রয়েছে এবং 23-এর, তাদের জন্য ভিডিওটা কিন্তু থাকবে, এটা নেক্সট সেশনে। যারা গত বছর এবং তার আগের বছরে গ্রেড 2 পেয়েছে তাদের ডিটেলস এই শর্টস ভিডিও সেকশনে কিন্তু তোমরা পেয়ে যাবে। সাকসেসফুল ক্যান্ডিডেটস যারা গ্রেড 2 পেয়েছে, জিএনএম, বিএসসি, তাদের ডিটেলস এখানে পেয়ে যাবে, বা পিবিএসসি যারা পেয়েছে। এবছরে আমরা কিন্তু মেম্বারশিপ শুরু করেছি, অর্থাৎ আমাদের চ্যানেলের পক্ষ থেকে মেম্বারশিপ শুরু করা হয়েছে। এবছরে এখনও পর্যন্ত আমরা তোমাদের প্রত্যেককে জানাবো যে এবছরে এখনও পর্যন্ত আমরা 18টি ভিডিও দিয়েছি। 18টি ভিডিওতে 225টা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন স্টুডেন্টদের দেওয়া হয়েছে এবং যারা মেম্বারশিপ নিয়েছে তারা কিন্তু অ্যাক্সেস করতে পারছে। মেম্বারশিপের কিছু স্ল্যাব রয়েছে, সেটার জন্য তোমাদের এই জয়েন বাটনটা প্রেস করতে হবে। জয়েন বাটনে প্রেস করার পর তোমরা দেখতে পাবে এইভাবে তোমাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে 89 এবং 159, 89 এবং 159-এর প্যাকেজ রয়েছে। 159-এর প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবে, অল ভিডিওস কিন্তু তাহলে অ্যাভেলেবেল হবে। পেমেন্ট করার সময় যারা মেম্বারশিপ নেবে তারা মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করবে, আদারওয়াইজ তোমরা গুগল পে বা ফোনপের সাহায্যে পেমেন্ট করতে পারো। এই একটা বিষয়। আরেকটা বিষয় তোমাদের জানাবো যে অনেক সময় মেম্বারশিপ অনেকেই নিতে চাইছো, কিন্তু দেখা যাচ্ছে যে তোমরা এক্ষেত্রে পেড করতে পারছো না, প্রবলেম হচ্ছে বা ইউটিউবে ডাইরেক্ট পেড করা যাচ্ছে না। যারা এই ধরনের প্রবলেম ফেস করছো তারা ডাইরেক্ট মেম্বারশিপ নিতে পারো। তারা এই ভিডিও ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশন রয়েছে, কমেন্ট বক্স সেকশনে লিখবে আমি মেম্বারশিপ নিতে চাই, আমি মেম্বারশিপ নিতে চাই, এই কথাটি লিখবে। তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এক্ষেত্রে দিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, পেমেন্ট করবে, হোয়াটসঅ্যাপে যাবতীয় কোশ্চেন্স কিন্তু তোমরা পেয়ে যাবে। এই একটি বিষয়। এবার আরেকটা বিষয় তোমাদের একটু আমি অ্যালার্ট করে দিচ্ছি। বাজারে প্রচুর চ্যানেল রয়েছে এবং কিছু অসাধু ব্যবসায়ী বা অসাধু এক্ষেত্রে ব্যক্তি রয়েছে যারা আমাদের কিছু এক্ষেত্রে কোশ্চেন্স কপি করে তারা কিন্তু তোমাদের সামনে কিন্তু নিয়ে আসছে। এই প্রতারণামূলক ফাঁদে কিন্তু পা দেবে না। দুটি উপায়ে মেম্বারশিপ নেওয়া এক্ষেত্রে সম্ভব। এক, ডাইরেক্ট ইউটিউবে পেমেন্ট করে যেভাবে বললাম জয়েন বাটন প্রেস করে, আর আরেকটি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাকি কোনোভাবেই আমাদের চ্যানেলের মেম্বারশিপ বা কোশ্চেন্স তোমরা এক্ষেত্রে কিন্তু পাবে না। যারা এই ধরনের কাজ করছে কিছু অসাধু ব্যক্তি, তাদের আমরা অলরেডি ব্যবস্থা নিতে শুরু করেছি চ্যানেলের পক্ষ থেকে, আগামী দিনেও ব্যবস্থা নেব, তাই তোমাদেরকে সাবধান করলাম। এবার চলে আসছি যে বাকি কোশ্চেন্সগুলি রয়েছে সেই কোশ্চেন্সগুলিতে।
নাম্বার 11 যে কোশ্চেন্সটা আমি তোমাদের বলবো, যে নাম্বার 11-এর যে কোশ্চেন্সটা, এটা হচ্ছে, এই কোশ্চেন্সটি হচ্ছে what is specimens collections, what is specimen collection, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স। তারপর নাম্বার 12, সেটা হচ্ছে differentiate between sign and symptom, এই কোশ্চেন্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ questions. Number 13, what is KMnO4, এর ফুল ফর্মটা তোমরা অবশ্যই করবে। Next number 14, 3 types of message stroke, এক্ষেত্রে স্ট্রোকের জন্য কী কী টাইপের মেসেজগুলি রয়েছে সেগুলি জানতে হবে। নেক্সট হচ্ছে what is NRHM and CABG, what is NRHM CABG। এই টোটাল প্রশ্ন ছিল। অল টোটাল তোমাদের এখনও পর্যন্ত আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি যে এখনও পর্যন্ত তোমাদের এই নিয়ে অল টোটাল কিন্তু এখনও পর্যন্ত 270টি কোশ্চেন্স দেওয়া হলো, গুরুত্বপূর্ণ কোশ্চেন্স, যেখানে 19 প্লাস 19টা ভিডিও দেওয়া হয়েছে এবং মেম্বারশিপ যারা নিয়েছে তারা কিন্তু সমস্ত ভিডিও কিন্তু অ্যাক্সেস করতে পারছে। আবারও বলছি, যারা মেম্বারশিপ নেবে চেষ্টা করবে 159-এর প্যাকেজটা নিতে, তাহলে সব ভিডিও অ্যাভেলেবেল থাকবে। আর যারা এক্ষেত্রে ডাইরেক্ট পেমেন্ট করতে পারছো না, সেক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিও ঠিক কমেন্ট বক্স সেকশানে তোমরা ফলো করো, ওখানে লিখবে আমি মেম্বারশিপ নিতে চাই। সেক্ষেত্রে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়ার পর তুমি যোগাযোগ করবে, যোগাযোগ করার পর সেখানে পেমেন্ট করবে, পেমেন্ট করার পর 270টা কোশ্চেন্স তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। এছাড়া আরও অন্যান্য কিছু স্টাডি মেটেরিয়ালস রয়েছে, সেই স্টাডি মেটেরিয়ালগুলি কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। আর প্রত্যেকে চেষ্টা করো যে টেক্সট বই, প্রত্যেকে কিন্তু নিজেদের যে টেক্সট বই রয়েছে, টেক্সট বুক যেগুলি রয়েছে সেগুলি স্টাডি করার চেষ্টা করো। প্রত্যেকে এখন থেকেই কিন্তু অঙ্গীকারবদ্ধ হও, আগামী দিনে স্টাফ নার্স গ্রেড 2 যখনই প্রকাশিত হোক না কেন তোমাকে কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি কোনোভাবেই এক্ষেত্রে তোমাদের শর্টকাট হয় না, লং টার্ম এক্ষেত্রে তোমাদের প্রস্তুতি নিতে হবে। দীর্ঘদিন ধরে তোমাদের মধ্যে অনেকেই কর্মরত রয়েছে বেসরকারি হসপিটালে, তা সত্ত্বেও প্রস্তুতি নিতে হবে, কারণ গতবারে যারা স্টুডেন্ট ছিল তারা এইভাবেই কিন্তু প্রস্তুতি নিয়েছিল। তাই প্রত্যেককে বলবো যে এখন থেকেই প্রস্তুতি নাও আগামী দিনের জন্য। রিক্রুটমেন্ট যখনই প্রকাশিত হোক, সেটা জুলাই বা আগস্ট বা জুন মাস, তোমার কিন্তু প্রস্তুতি আবশ্যক। এবং টার্গেট হাই যে বইটা রয়েছে সেটাও কিন্তু যাদের সামর্থ্য রয়েছে তারা কিন্তু পারচেস করে নাও এখন থেকেই। টার্গেট হাই অলরেডি আমি তোমাদের বলেছিলাম, টার্গেট হাই বইটা আরেকবার দেখিয়েও দিচ্ছি।
এটা হলো টার্গেট হাই বই, এটা আমাজন থেকে তোমরা পেয়ে যাবে, বা পিআর যাদবের বইও পড়তে পারো। তবে বেস্ট বুক যেটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে টার্গেট হাই। এই বইটাও তোমরা আমাজন থেকে পারচেস করবে এবং সেখানে কিন্তু অনেকটাই কমে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা প্রচুর শেয়ার করো। যারা মেম্বারশিপ নিতে চাইছো এই ভিডিও ঠিক কমেন্ট বক্স সেকশনের নিচের দিকে কমেন্ট করো, আমি মেম্বারশিপ নিতে চাই, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, তারপর তোমরা সেখানে যোগাযোগ করবে। আজকের ভিডিও এই পর্যন্ত।